পড়েছে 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 পড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাল বাঁধবে এখানে।
সব এই পায়ের মধ্যে ঢুকেছিল না, সব কটা তো কাতলা। মাছ পড়লো তো পড়লো, সব কটা কাতলা। একটা একটা করে আসলে ছেড়ে দাও, একটাও মাছ নেওয়া যাবে না। কাতলা মাছ মানে মাথা, কাতলা মাছের মাথা কেটে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত চ্যানেলে আরো একটা ইন্টারেস্টিং ফিশিং ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমাদের এখানে বেলা দশটার মধ্যে সামথিং এরকম টাইম হয়েছে। তো এখন কিন্তু যাবো আমাদের সুন্দরবনের ফিশারি থেকে মাছ ধরতে। তো রণজিৎ দা যাচ্ছে, রণজিৎ দা আমাকে হেঁকে বললো চলো মাছ ধরতে যাবি? তো আমি বললাম চলো যাচ্ছি আমি। তো আমাদের কিন্তু জালটা ছিঁড়ে গিয়েছে, তাই তাই ভাবলাম রণজিৎ দার জালটা নিয়ে কিন্তু আমাদের পুকুরের মধ্যে ফেলবো। রণজিৎ দার মাছ ধরা হয়ে গেলে তাই ভাবলাম এক তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করি আমাদের সুন্দরবনের মাছ ধরার ভিডিও। আর এখন আমাদের এখানে যেহেতু চাষবাস হচ্ছে, সেই চাষবাসের কারণে কিন্তু পুকুরের মধ্যে প্রচুর প্রচুর জল এসে জমছে, যেহেতু মাঠের জলগুলো এসে পুকুরে জমা হচ্ছে। আর মাছ কতটা কি পাবো আমি জানি না, তো তাও তোমাদের সাথে শেয়ার করবো কতটা কি মাছ পাই। আর অবশ্যই চ্যানেলে কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে, কেননা যদি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়ি আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের চলে এসেছি আমি আর রণজিৎ মিলে। আজকের এই রণজিৎ দুটো পুকুর রয়েছে, এই দুটো পুকুর থেকে আজকের আমরা মাছ ধরবো। আর রণজিৎ কিছু পরিমাণ গুঁড়ো নিয়ে এসেছে, এই গুঁড়োর গুঁড়ো কী হবে?
চার চার মাছের চার।
ঠিক আছে, দেখি তুমি কীভাবে চার তৈরি করো।
একটু জল দিয়ে ভালো করে গুঁড়োটা মাখাতে হবে, মাখিয়ে মাছেদের খেতে দিতে হবে, দিয়ে তার দশ মিনিট পর জালটা ফেলতে হবে। এই দেখো হয়ে গিয়েছে।
এটা শুকনো শুকনো থাকবে,
হ্যাঁ, মাছ পাইলে না, জানিস?
পাইলেনের ভিতর সব মাছ।
আমাদের চার দেওয়া হয়ে গিয়েছে। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমরা জাল ফেলবো। আমরা ততক্ষণ মাছ চারগুনা খাওয়া হোক, তার মধ্যে আমাদের টমেটো খাওয়া হোক। টমেটোর দাম তো অনেক কমে গিয়েছে, এক টাকা দেড় টাকা, তাহলে আমরাই পেট ভরে খাই সব।
এক এখন কেউ নিচ্ছেই না এক টাকা দেড় টাকা।
অসুবিধা নেই।
ছোটো ছোটো লাল লাল দেখে নে, তবে মিষ্টি হবে।
দেখুন পেঁয়াজ চাষ হয়েছে এদিকে, পেঁয়াজ গাছগুলো যা হয়েছে তো কচি কচি একটু একটু পেঁয়াজ হয়েছে, ভালো হয় না, খুঁজতে হবে।
ছোট। তো চলো রণজিৎ দাও খাচ্ছে, আমি বেশ একটা লাল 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 টমেটো তুলে নিয়েছি, এটাও আমি খাবো। কিন্তু পোকা দেখো যে পোকার জন্য খেতে পারবো না। আর একটা তুলি, একদম সকাল সকাল চলে এসেছি টমেটো খেতে।
দেখুন আমরা টমেটো খেতে খেতে লক্ষ্য পড়লো আমাদের মাঠের মধ্যে যে চিড়িয়াখানাগুলো যে বড় বড় বক থাকে, আপনারা পয়সা দিয়ে দেখুন, সেটা আমাদের ফ্রিতে দেখাবো। দেখুন
কত বড় বড় বলতো, সাত আট কিলো করে ওজন হবে। কতক্ষণ হলো? তিন চার মিনিট মতো হয়েছে।
হুম, আর দু তিন মিনিট থাকবো, থেকে চলো আমরা পুকুরের দিকে যাওয়া যাক।
আর কতক্ষণ থাকতে হবে?
চলো তো আমাদের প্রথম ছানায় যদি হয়ে যায় তারপরের পুকুরে যাব। জয় মা মনসা।
প্রথম যেন বড় বড় মাছ তুলতে হবে,
পালা পড়লে লাভ হবে সেদি জাল তো ফেলে দিলাম, পালা যদি না পড়ো
পালা পড়লে বিপদ, তাই তো? এই ঠান্ডার সময় এক গলা জলে লাফতে হবে।
হ্যাঁ জলে লাভ দেবে। জি মাছ কই ঠোকর দেয় কই? জি এই
এই পড়েছে পড়েছে পড়েছে,
বড় মতন মাছ ঠোকর দিচ্ছে, আছে কি জানি না, না পালা পড়েছে বোধ হয়।
পালা না মাছ খোঁজ দে একটা, পালা পড়ুক কিন্তু মাছ পড়ার কথা, শিওর মাছ পড়েছে একটা।
পালা পড়েছে,
পাইলেছি যা, এই তো পড়েছে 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 পড়েছে।
পাইলেছে। হ্যাঁ পড়েছে একটা, একটা পড়েছে আর একটা পালিয়ে গেছে।
এই তো, এটা কি মাছ রনজিৎ দা?
গ্লাস কাপ তো
গ্লাস কাপ নিয়ে ছেদে, গ্লাস কাপ ছেদে বড় বড় মাছ হবে। দেখা কত বড়
ইস, এর এরম হয়েছে কি বন্ধনি, মাছের রোগ লেগেছে তো নাকি?
জান, মাছের আশপাশ কেমন উড়ে গেছে না,
হুম, কি হয়েছে বলুন, গ্লাস ডাং হয়ে গেছে। এটা ধরে কোলে দে, কোলে নিয়ে দেখ
ছেড়ে যাবে ছেড়ে,
গেছে।
তাও চলে যাবে। কি হয়েছে? এটা কি মাছ পড়েছে? আর একটা
এটা পাতাল তোরা,
পান মাছ।
পাতাল ধরা, পাতাল ধরা, মান মানে না এই মাছই এবারে দেখা যাচ্ছে, আগে দেখা যায় কোনো এই মাছ।
তো এই পুরো এই মাছ সেদিন তিনটে পড়েছিল।
হুম
ইন্দ্রজিৎ যেদিন এসেছিল জাল ফেলতে সেদিন তিনটে পড়েছিল।
হুম, মাছ খেতে ভালো লাগে, দাম প্রচুর।
আটশো নশো টাকা কিলো এই মাছের, আট নশো টাকা কিলো সেদিন ডাকি উঠেছে।
হ্যাঁ হুম
হ্যাঁ, মাছটা কিন্তু একটা কুঁচে মাছের মতো, মাছটা হরর করে, গাটা হরর হরর টাইপের, তাই তো?
হুম, বের হ, কাঁটা না এর গায়ে। এই মাছ আটশো টাকা কিলো। হ্যাঁ
হুম,
হাতে ওঠে।
এই বাচ্চা দিলি কেন?
কি
এই দে। আমরা তো এখানে জাল ফেলছি, আর আমাদের সুন্দরবন এই সময় একটা পুজো চলছে, মানে মামন পুজো বলে। সে প্রতি বাড়ি বাড়ি যাবে, গিয়ে মামন নেবে। ওই সব ছেলেরা বাড়ি বেরিয়ে গেছে, সুন্দরবনের ছেলেরা প্রতি বাড়ি বাড়ি যাবে, অল্প অল্প করে চাল দেবে। এই চালটাকে নিয়ে রাত্রেবেলা পুজো করা হবে। আর রনজিৎ এখানে আবার জাল ফেলে দিয়েছে। আর এই একটা আমার সাবস্ক্রাইবার চলে এসছে, দূরে থেকে ভিডিও করছি দেখে চলে এসছে। হ্যাঁ,
মাছ,
তোমার বাড়ি কোথায় বাবু?
হ্যাঁ, বাড়ি জেদি কাটায়।
হুম, যেদিকে নদীর কোলে, নদীর কোলে কাঁকড়া কাঁকড়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
মাছ কই রে? আচ্ছা কি আমরা কার মুখ দেখে এসছি?
আজকে পূর্ণিমা তাই জন্য পড়ে না নাকি?
আচ্ছা মাছ পড়ছে না, শেষ পর্যন্ত বোধ হয় জলে লাফ দেবে আমার বোধ হয়, যা পরিস্থিতি।
মানে মাছ ধরে নিয়ে যাবো, কিন্তু জল লাভ দেওয়া হবে।
পাইলে না ঢুকে গেছে বুঝলি।
আমার সাবস্ক্রাইবারটা মামন তুলতে যায় বলে তাড়াতাড়ি চলে যাচ্ছে সাইকেল নিয়ে। যা তাড়াতাড়ি যা, বেশি করে মামন তুলে আনবি। আর রণজিৎ মাছ কই আজকে?
এই তো না না
পড়ে না ওটা? মাছ পড়বে না আজকের। চিংড়ি পড়েছে, বড় বড় চিংড়ি, বড় একটা চিংড়ি।
মাছ কই এখানে আমাদের মাছ কি খেতে পারবো না?
ঠান্ডা তাই জন্য পড়ছে না।
হুম এই জাল ফেলছি, সব মাছ ওই পাইলেনে চলে গেছে। পাইলেনটা এবার ঘিরতে হবে, ঘেরার জন্য জলে লাফ দিতে হবে।
মানে মাছ ধরবো ওই পাইলেন ওখানে যে গাছ রয়েছে, ওই গাছের কাছে একটা মানে পাড় ভেঙে যায় বলে ওখানে একটা পাইলন করা রয়েছে। ওই পাইলনের ভিতরে সব মাছ ঢুকে গিয়েছে, যেহেতু চালা পড়ছে, মানে মাছ ধরে নিয়ে আজ বাড়ি যাবো। পড়েছে একটা
দেখো না,
ছোট জাপানের পুঁটি আবার,
এই অনেকক্ষণ বাদে এক পিস মাছ পড়েছে,
তাও আবার ছোট।
তা আবার ছোট। ওপারটাই যাচ্ছি, পাইলেনটা দেখা যাক ঘিরে কি মাছ পড়ে, আপনাকে সবাইকে দেখাবো।
তুই ওপারে একা যায় না, উনি কাঁটা শুধু। বা ভালো বুদ্ধি তো, কোনো লোক লাগবে না, পাইলন ঘেরা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে একটা বাঁশ ফাঁস আসছে, পালালো।
আছে আছে না,
এটা দেওয়া যায় কী করে বন্ধ না পারে যাবে?
এপার থেকে টান, এপার থেকে টান,
হ্যাঁ কেউ তো টানলে হবে না,
টান টান টান, ওপার আর যেতে হবে না। তিন চারটে মাছ শুধু ফাড়ালো, পড়েছে পড়েছে না? ওই জাল কিন্তু হেভি টান দিচ্ছে রে।
কিন্তু এখানে বাঁধবে বুঝলি,
পড়েছে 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 পড়েছে।
এই দেখেন জাল বাঁধবে, জাল বাঁধবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এই পায়ের মধ্যে ঢুকেছিল না?
হুম
তাও তো একজন দু তিনজন হলে তো। ও মাছ পড়ে গেছে, সব কটা কাতলা না কি পড়েছে? সব কটা তো কাতলা। মাছ পড়লো তো পড়লো, সব কটা কাতলা। একটা একটা করে আসলে ছেড়ে দাও, একটাও মাছ নেওয়া যাবে না। কাতলা মাছ মানে মাথা, কাতলা মাছের মাথা কেটে নিলে আর কিছু থাকে না। কাতলা মাছ যতক্ষণ না বড় বড় হবে ততক্ষণ কিছু করা যাবে না, তাই তো? এই পুর ওই পুর ছেড়ে দাও। এ ভাগ্য খারাপ।
হুম ভাগ্য খারাপ, একটা বলতে মাছ নিয়ে গেল নি। দেখা যাক পরের ছানায় কী হয়।
তো নমস্কার বন্ধুরা, তখন কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার একটাই কারণ হলো অনেকটা বেলা হয়ে গিয়েছিল আর মাছ তেমন একটা পড়ছিল না, যদিও পড়ছিল ছোটো ছোটো মাছ বা আর কাতলা মাছ পড়ছিল, সেই জন্য যেহেতু বেলা হয়ে যাচ্ছিলো আর সেই জন্য মাছ ধরে আনতে হবে, আর আমাদের পুকুরেও মাছ ধরতে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে আমিও জলে নেমে পড়েছিলাম আর রনজিৎদাও জলে নেমে পড়েছিল। পাইলনগুলো ঘিরে ঘিরে আমরা মাছও ধরেছি অনেকগুলো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর চ্যানেল যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, কেননা পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তোমরা চলো ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং fishing video নেই। ততক্ষণে জয় হিন্দ।